প্রথম প্রশ্ন, হুজুর কোন কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হবে এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, ভিডিও কলে স্ত্রীর গোপনাঙ্গ দেখা জায়েজ কিনা। তৃতীয় প্রশ্ন, ঔষধ খেয়ে মাসিক বন্ধ রাখা যাবে কিনা, তখন কি নামাজ রোজা করতে হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে থাকার জন্য ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এছাড়া অন্যান্য আরও বিভিন্ন বিষয়ে জানতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, হুজুর কোন কোন স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হবে এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, রব্বুল ইজ্জাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন। আর আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে মনের আশা পূরণ হবে। বুঝতে হবে স্বপ্নগুলো দেখানো হচ্ছে এবং তার মনের আশা শীঘ্রই পূরণ হতে যাচ্ছে সেটার আলামত হিসেবে। তো আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি পরী দেখে, ডানাওয়ালা পরী দেখলো, নিজের সাথে পরীকে দেখলো, অথবা আকাশে উঠতে দেখলো পরী, এই পরী স্বপ্ন দেখার গুরুত্বপূর্ণ একটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা শীঘ্রই তার মনের আশা পূরণ করে দিবেন এবং আল্লাহ তাআলা তাকে ইজ্জত সম্মান দান করবেন, মান মর্যাদা দান করবেন। আর হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পরী দেখার সর্বমোট পাঁচটি ব্যাখ্যা হয়ে থাকে। এর মধ্য থেকে একটি ব্যাখ্যা হলো শীঘ্রই তার মনের আশা পূরণ হবে, আল্লাহ তাআলা তার মনের যাবতীয় নেক আশাগুলো পূর্ণ করবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো তার সৌভাগ্য আসবে, শীঘ্রই তার সৌভাগ্যের কোনো কিছু সে লাভ করবে এবং প্রচুর সম্পদও লাভ করবে, আল্লাহ তাআলা ধন সম্পদ দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো তার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে, আল্লাহ তাআলা তার মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ব্রিজ দেখলো অথবা পুল দেখলো অথবা সেতু দেখলো, এই সেতু বানাতে দেখলে অথবা যে কোনোভাবে সেতু বা ব্রিজ দেখলে, এই স্বপ্নের ব্যাখ্যা হলো শীঘ্রই বড় কোনো ব্যক্তির মাধ্যমে তার মনের আশা পূরণ হবে, কোনো ক্ষমতাধর ব্যক্তির মাধ্যমে তার মনের আশা পূর্ণ হবে। হয়তো প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, এই সমস্ত ব্যক্তিদের থেকে তার মনের আশা পূরণের আলামত দেওয়া হচ্ছে এই স্বপ্নের মাধ্যমে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে ব্রিজ পার হচ্ছে, পুল পার হচ্ছে, সেতু পার হচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার ইজ্জত সম্মান বৃদ্ধি পাবে এবং তার মান মর্যাদা তো বাড়বে, সাথে সাথে সে তার ব্যবসায় বা চাকরিতে আহ সম্মান লাভ করতে পারবে। আল্লাহ তাআলা তাকে আরো বেশি উপরে যাওয়ার তৌফিক দান করবেন এবং সে মুনাফা লাভ করবে, লাভবান হতে পারবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে পুল, ব্রিজ, সেতু এই ধরনের জিনিস দেখার সর্বমোট চারটি ব্যাখ্যা হয়ে থাকে। একটি ব্যাখ্যা হলো মনের আশা পূরণ হওয়ার আলামত, শীঘ্রই তার মনের যাবতীয় আশা আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে নেক কাজ করতে পারবে, ভালো ভালো কাজ করতে পারবে এবং তার উদ্দেশ্য সফল হবে। যেই কাজ কোনো উদ্দেশ্য নিয়ে করছে সেই উদ্দেশ্য তার সফল হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো প্রচুর অর্থ সম্পদ লাভ হবে। স্বপ্নে ব্রিজ, সেতু এগুলো দেখলে সম্পদ লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দান করবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো ক্ষমতাধর ব্যক্তির মাধ্যমে সে উপকৃত হতে পারবে, হয়তো সে নিজেই ক্ষমতাধর কোনো ব্যক্তি হতে পারবে, ক্ষমতা লাভ করতে পারবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি পোশাক দেখে যে সে লম্বা দীর্ঘ পোশাক পরিধান করেছে, বড় জুব্বা পরিধান করেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার মনের আশা পূরণ হওয়ার আলামত এবং সে ভালো ভালো কাজ করবে, উত্তম কাজ করবে, আর যার ফলে আল্লাহ তাআলা তার মনের আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি পোশাক পুরাতন দেখে, যে সে পুরাতন ছেঁড়া ফাটা পোশাক পরিধান করেছে, এই স্বপ্নটি বিপদ আপদের আলামত, শীঘ্রই বিপদ আপদে পড়তে যাচ্ছে, এটি একটি সতর্কবার্তা, এমনকি তার মৃত্যু কাছে আসার একটি সতর্কবার্তা। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে এই স্বপ্নটি দেখলে। তবে স্বপ্নে যদি কেউ নতুন প্রশস্ত পোশাক পরিধান করতে দেখে, নতুন পোশাক দেখলো, তাহলে বুঝতে হবে সে সচ্ছল জীবনযাপন করবে, জীবনে সুখ শান্তি আসবে এবং সচ্ছলতা আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে। তবে হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে নতুন পোশাক পরিধান করতে দেখার ছয় প্রকারের ব্যাখ্যা আছে, ছয়টি ব্যাখ্যা হতে পারে। একটি ব্যাখ্যা হলো যে তার মনের আশা পূরণ হওয়ার আলামত। আরেকটি ব্যাখ্যা হলো যে সে ভোগ বিলাসিতার সাথে, সুখ শান্তির সাথে জীবনযাপন করতে পারবে এবং আরাম এবং খুশির সাথে সে জীবনযাপন করতে পারবে। আরেকটি ব্যাখ্যা হলো শীঘ্রই সে সুসংবাদ লাভ করবে, ভালো ভালো কোনো সুসংবাদ, খুশির বার্তা তার জীবনে আসতে চলেছে। তেমনি ভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে সে তৃষ্ণার্ত, পিপাসা লেগেছে তার অনেক, কিন্তু কোথাও পানি পাচ্ছে না, কেউ তাকে পানি দিচ্ছে না, অথবা তার কাছে পানি আছে কিন্তু সে পান করছে না, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই তার মনের আশা পূরণ হওয়ার আলামত, উদ্দেশ্য সফল হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে যদি দেখে যে পিপাসার পর সে পানি পান করেছে, পানি পেয়েছে এবং খেয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে গুনাহ থেকে তওবা করবে এবং নেককার পরহেজগারের সাথে জীবনযাপন করতে পারবে। আল্লাহ তাআলা তাকে নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকেও নিজের বান্দা, প্রিয় বান্দা হিসেবে কবুল করুন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, ভিডিও কলে স্ত্রীর গোপনাঙ্গ দেখা যাবে কিনা? দেখুন, ভিডিও কলে স্ত্রীর গোপনাঙ্গ দেখার সম্পর্কে আপনি যদি বিষয়টি পরিপূর্ণ বুঝতে চান তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল আমাদের বুঝতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো স্ত্রীদের গোপনাঙ্গ দেখেননি, এ সম্পর্কে স্পষ্ট হাদিস রয়েছে। এজন্য স্বামী স্ত্রী একে অন্যের গোপনাঙ্গ দেখা এটি না দেখাই ভালো। যদিও দেখা জায়েজ রয়েছে, দেখলে যে গুনাহ হবে এমন নয়, তবে না দেখা ভালো। এর মাধ্যমে স্মৃতিশক্তি বিলুপ্ত হতে পারে বা লোপ পেতে পারে বা দৃষ্টিশক্তিও লোপ পেতে পারে।
তবে দেখা জায়েজ আছে। এখন দেখা কার জন্য জায়েজ? স্বামী স্ত্রী একে অপরের জন্য জায়েজ, অন্য কারোর জন্য তো আর দেখা জায়েজ নাই। কিন্তু আপনি যখন এই প্রযুক্তির মাধ্যমে, মোবাইলের মাধ্যমে অথবা এই প্রযুক্তির মাধ্যমে যদি আপনি ভিডিও কলে এই কাজটি করেন, তাহলে শুধুমাত্র আপনারা একে অন্যের দেখাটাই হয়তো বাকি থাকবে না, বরং তৃতীয় কোনো পক্ষ এক্ষেত্রে চলে আসতে পারে। বিভিন্ন সময় দেখা যায় যে কল রেকর্ড ফাঁস হয়েছে অথবা ভিডিও কল এটা ভাইরাল হয়ে গিয়েছে, ভিডিও কল রেকর্ড ভাইরাল হয়ে গিয়েছে। সুতরাং তৃতীয় পক্ষ আপনার অজান্তেই এই বিষয়গুলো তারা ক্যাপচার করে নিতে পারে, এই বিষয়গুলো তারা রেকর্ড করে নিতে পারে। পরবর্তীতে এটা লজ্জার কারণ হতে পারে, বেইজ্জতির কারণ হতে পারে। এই জন্য উচিত হলো পারতপক্ষে এই সমস্ত মোবাইল ইত্যাদির মাধ্যমে, বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে যে ভিডিও কল করা হয় এগুলো থেকে বিরত থাকাই উচিত, কেননা এগুলো তৃতীয় পক্ষের নজরদারির সম্ভাবনা রয়েছে। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, ঔষধ খেয়ে মাসিক বন্ধ রাখা যাবে কিনা, তখন কি নামাজ রোজা করতে হবে? দেখুন, ঔষধ খেয়ে মাসিক বন্ধ রাখা উচিত নয়। এটা যেমনি ভাবে শরীরের দিক থেকে মারাত্মক ক্ষতিকর, তেমনি ভাবে এটি শরিয়াতও সমর্থন করে না। কেননা এটি একটি স্বাভাবিক প্রক্রিয়া একজন নারীর জন্য। মাসিক হওয়া, প্রতি মাসে তার ব্লিডিং হওয়া, এটি স্বাভাবিক প্রক্রিয়া। এটাকে যদি কেউ জোর করে বন্ধ রাখে তাহলে শরীরে বিভিন্ন প্রভাব পড়তে পারে, খারাপ ক্ষতিকর প্রভাব পড়তে পারে। এজন্য এগুলো থেকে বিরত থাকতে হবে। তবে হ্যাঁ, যদি বিশেষ কোনো প্রয়োজন হয় যে তার অঙ্গহানি হয়ে যেতে পারে এই কারণে, অথবা প্রাণহানির সম্ভাবনা আছে, অথবা বিশেষ বড় কোনো জরুরতের কারণে সাময়িকভাবে মাসিক বন্ধ রাখা জায়েজ রয়েছে। এই তবে যদি বন্ধ রাখে তাহলে এই অবস্থায় তার নামাজ রোজা ইত্যাদি চালিয়ে যেতে হবে। মাসিক বন্ধ থাকা অবস্থায় ধরতে হবে যে এটা তার পবিত্র অবস্থা। সেটি যদি সে মাসিক ঔষধ খেয়েও বন্ধ করে তারপরও তার পবিত্র অবস্থা এবং পবিত্র অবস্থায় যেই বিধানগুলো প্রযোজ্য এই সময় তার সেই বিধানগুলো প্রযোজ্য হবে এবং তার নামাজ রোজা ইত্যাদি চালিয়ে যেতে হবে।